যারা ভিডিওটা দেখছেন, আমরা কিন্তু নর্মালি ফ্রিজ ইউজ করতে না করি, কিন্তু যান্ত্রিক জামানা, এমন জামানা চলে আসে ফ্রিজ ছাড়া চলা যায় না। কিন্তু একটা ফ্রিজে রোগ জীবাণু কিভাবে ছড়ায়, ফ্রিজটা যদি নিয়মিত পরিষ্কার না রাখেন, ধরেন আপনি এক মাস আগে কিছু ছোট মাছ কিনছেন, একটা মাছ ভুলের ভিতরে রয়ে গেছে, কিন্তু সেই মাছটা কিন্তু এক মাস পরে কিন্তু তার মানে সেই আগের বিশুদ্ধতা বা মাছের পবিত্রতা থাকবে না। নর্মালি একটু শুটকি রাখছেন বা একটা অন্য একটা খাবার রাখছেন, হ্যাঁ, এটা যদি একটা ভুলে একটা খাবার রয়ে যায় আর আপনার ওয়াইফ, আপনার কাজের বুয়া যদি ফ্রিজটা পরিষ্কার না করে নিয়মিত, তাহলে ওই ফ্রিজটা আর স্বাস্থ্যকর রইল না, ওখান থেকেই রোগ ছড়ায়। তবে একটা পেঁয়াজ কুচি করে আপনি ফ্রিজে সাত দিন রেখে রান্না করে খাবেন, এটা স্বাস্থ্যসম্মত না। আপনি আজকে করে কালকে খেতে পারেন, ঠিক আছে। আপনি একদিন একবারে দশ কেজি মাংস রান্না করে আপনি ছোট ছোট প্যাকেট করে ভিতরে ঢুকে রাখবেন, একটাকে গরম করে খাবেন, এটাও ঠিক না। বলা হয় যে ফ্রিজ কখনোই আপনার জন্য একশো পার্সেন্ট স্বাস্থ্যসম্মত না। তাহলে ফ্রিজ বের করবেন, কিন্তু ফ্রিজ তো আমাদের লাগবেই। যেমন আমি নিজেই এই ফ্রিজটা কিনতে আসলাম, এই ফ্রিজটা নিলাম। এখন এই ফ্রিজটা ব্যবহার করার শর্তটা কি, যে আপনাকে অবশ্যই এটা সুন্দর করে সপ্তাহে সপ্তাহে মাসে মাসে পরিষ্কার রাখা উচিত, না হলে আপনার ফ্রিজ থেকে আপনার পেটে জীবাণু ছড়াবে, আপনার ফুড পয়জনিং হবে, আপনি একদিন ধীরে ধীরে ক্যান্সার রোগীদের পরিণত হবেন। বাট ফ্রিজ কিন্তু আপনি ব্যবহার করতেই হবে, কারণ জামানা এখন কঠিন, আপনি চাইলেই একটা খাবার মানে একসাথে সব খেয়ে ফেলতে পারেন না। আর আমি বলবো যে মূলত ফ্রিজ পরিষ্কার রাখাটাই মূল মন্ত্র, এছাড়া কোনো মূল মন্ত্র নাই। তবে আমি একটা ফ্রিজ কিনলাম হিটাচি কোম্পানির, এই ফ্রিজটা কেমন আপনারা জানাবেন যে হিটাচি ব্র্যান্ডটা কেমন। এম কে ইলেকট্রনিক্স থেকে কিনছি, এটা গুলশান, গুলশানই তো, গুলশান দুই, গুলশান দুই চিনবে, এম কে ইলেকট্রনিক্স চিনবে, হ্যাঁ।